আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আপনাদের অনুরোধে আবার আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন দয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপু, তুমি কেমন আছো?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কেমন
তোমার ফ্যামিলির লোকজন কেমন আছে?
আছে? মোটামুটি সবাই ভালো আছে।
সকালে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আছি।
ও আচ্ছা, যাই হোক, তোমার আব্বুর অসুখ একটু কমছে
হ্যাঁ, একটু কমছে।
তো? যাই হোক, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি বলো তো, এখন কি করতে চাচ্ছ?
ভবিষ্যৎ বিয়ে করতে চাচ্ছি।
আচ্ছা, বিয়ে করে সংসারে হবে, গৃহিণী হবে, এই তো স্বামীর সেবা করবা, শ্বশুর শাশুড়ির সেবা করবা, এটা চিন্তাধারা না?
হ্যাঁ। হুম।
আচ্ছা যাই হোক, আমাদের কাছে অনেক কল ফোন কল আসে দেশ থেকে, প্রবাস থেকে, অনেক দেশ থেকে আসে। তার ওয়াইফ আছে, কিন্তু ওয়াইফ ওয়াইফ নিয়ে সে সুখী না, অসুস্থ বা দীর্ঘদিন ধরে আট দশ বছর ধরে বিছানায় পড়ে আছে, বা সে দুটো বউ চালাতে পারবে, সে বউ নিয়ে সুখী না, তার বাচ্চা হচ্ছে না, নানান সমস্যা থাকতেই পারে। মানুষের পৃথিবীটা গোল, এক একজনের এক এক ধরনের সমস্যা। তো যাই হোক, তার জন্য এই ধরনের কোনো সমস্যা বা বউ অসুস্থ বা শারীরিক সুখ দিতে পারছে না বউ, যে কোনো প্রবলেম আছে, তো সত্যির মধ্যে কি বিয়ে বসবে তুমি আর এক সংসারে?
আহ, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার কিভাবে ভাঙি বলেন? আর যদি সেই বউটা যদি রাজি থাকে, যে স্বামীকে যদি হুকুম দেয় যে না বিয়ে করো, আগে আমি তার বউয়ের সাথে কথা বলবো, যদি সে রাজি থাকে তাহলে অবশ্য মানে চিন্তা ভাবনা করবো।
তুমি চাচ্ছ যে আমি হত দরিদ্র ঘরের মেয়ে, আমি কখনো লাঞ্ছিত গর্জনা নিয়ে আমি চলতে চাই না, আমি দুই মুঠো ভাত কম খাবো কিন্তু আমি ভালোভাবে বাঁচতে চাই, আমি কারো অপবাদ নিতে চাই না, এই তো কারো অভিশাপ নেব না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তার বউয়ের জন্য অনুমতি থাকে তাহলে আমি বিবাহ অবস্থা আমি রাজি।
হুম।
সুন্দর একটা কথা বলছে দর্শক বন্ধু। তার ওয়াইফ, সেও মেয়ে মানুষ, এও মেয়ে মানুষ, কোনো মেয়ে মানুষের বুকে সে আঘাত করবে না। তার ওয়াইফ যদি সাথে বিয়ে সাথে করায় সে হাসি মুখে বরণ করতে রাজি। তো যাই হোক, কোনো ভাইয়ের যদি বউ থেকে থাকে অবশ্য বউয়ের অনুমতি নিয়ে বিয়ে করতে পারেন। তো যাক, তোমার স্বামী যদি যে বিয়ে করবে সে যদি প্রবাসী থাকে তোমার তো কোনো সমস্যা নেই।
না, সমস্যা নেই।
ভাবা চিন্তা বলো, কারণ একটা প্রবাসী ভাই কিন্তু দুই তিন বছর পর পর আসে, তোমার চলবে কিনা, বা দুই মুঠ কম খা তাকে পাশে রাখবে, রিক্সা হলে চলবে কিনা, বা ঠেলা গাড়ি চালায় তাও,
হ্যাঁ, চলবে। কেন? আর প্রবাসে যারা যায় আমাদের জন্যই তো কষ্ট করতে যাবে না, বউয়ের জন্য ফ্যামিলির জন্য তো কষ্ট করতে যাবে।
তা তো অবশ্যই। আচ্ছা, এমন কিছু করবে না তো যে সে পাঁচ বছর ধরে বাইরে গেছে, তোমার কাছে দায়িত্ব দিল, তুমি টাকা পয়সা তুলে নিয়ে আসছো, তোমার কাছে রাখছো, দু চার পাঁচ লক্ষ টাকা হয়েছে, কাউকে নিয়ে চলে গেল, পালিয়ে গেল, এরকম কিছু করবে কিনা?
আর না, এখানে কেন করবো? কারণ সে তো আমাকে বিশ্বাস করে রাখবে, আর বিশ্বাসের ঘর কেন মারবো তার?
এগুলা কাজ কিন্তু করা যাবে না, বিশ্বাসে করে ছুরি মারা যাবে না।
হ্যাঁ।
তো যাই হোক, স্কিপার বাড়াতে চাচ্ছি না। তোমাকে কিভাবে পাবে বলো তো? তোমার ফোন নাম্বার নেই?
না ভাই, আমার ফোন নাম্বার নেই, সেটা আমি অনেকবার আপনাদেরকে বলছি। কারণ
মেয়েটার ফোন নাম্বার নেই, মেয়েটা খুবই দরিদ্র ঘরের মেয়ে, ফোনটা কিনতে পারেনি। ও এটা বোঝাতে চাচ্ছে যে আমি যে টাকাতে ফোন কিনবো, আমি ওই টাকাতে আমি দশ দিন পনেরো দিন আমার ফ্যামিলিকে চালাতে পারবো, আমার ফোনে কোনো প্রয়োজন হয় নাই, এই বিদায় আমি কিনে নাই। কেউ যদি আমাকে ভালোবেসে বিয়ে করে আমাকে ফোন দেয় তাহলে আমি গ্রহণ করবো বা তার ফোন আমি গিফট হিসাবে নেব। তো যাই হোক, স্ক্রিন আর বাড়তে চাচ্ছি না, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।